উৎসব ও বৈদেহী মুখার্জির ওপরে রেগে গিয়ে জগদ্ধাত্রীকে অফিসের চেয়ারে বসিয়ে দিল কৌশিক মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি পরিবারের ভেতরের শত্রুদের চক্রান্ত দিন দিন বেড়েই চলেছে। দুর্গা মুখার্জি বাড়ি থেকে চলে যাওয়ার পরেই উৎসব ও বৈদেহী মুখার্জি যেন সাপের পাশ পা দেখেছে। তারা বহুদিন ধরেই চেষ্টা চালাচ্ছিল অফিসের চেয়ারটা দখল করার জন্য। তাদের মনে আশা ছিল একদিন না একদিন ওই চেয়ারে উৎসব বসবে আর পুরো মুখার্জি পরিবারের নিয়ন্ত্রণ তাদের হাতে যাবে। আর এখন দুর্গা না থাকায় তাদের পথটা যেন আরো সহজ হয়ে গেল। কিন্তু এই ষড়যন্ত্রের কথা কৌশিক মুখার্জি যখনই জানতে পারে, তখনই কৌশিক মুখার্জি রেগে গিয়ে উৎসব ও বৈদেহী মুখার্জির আশায় জল ঢেলে দিয়ে সবার সামনে এক ঝটকায় ঘোষণা করলো, দুর্গার পরে আমার চেয়ারে বসার একমাত্র যোগ্য হচ্ছে জগদ্ধাত্রী। তাই আমি জগদ্ধাত্রীকেই মুখার্জি পরিবারের নতুন মালকিন হিসেবে ঘোষণা করছি। এই বলে কৌশিক মুখার্জি জগদ্ধাত্রীকে অফিসের চেয়ারে বসিয়ে দেয়। আর এই সবটা দেখে উৎসব ও বৈদেহী মুখার্জি রীতিমতো থমকে যায়। তাদের সমস্ত পরিকল্পনা যেন ভেস্তে যায়। হ্যাঁ বন্ধুরা, এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।